প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি টাইফয়েড টিকায় রেজিস্ট্রেশন করেছেন, এখন লগ ইন করতে পারছেন না, মোবাইল নাম্বার ভুলে গেছেন, কোন মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন। এই সমস্যা যদি আপনি পড়ে থাকেন তার সমাধান আজকের এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বার। সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন vaxepi.gov.bd, এটা লিখে সার্চ দেবেন। লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। জাস্ট এখানে প্রেস করে দেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসলে প্রথমে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে টাইফয়েড ভ্যাকসিন। এই যে টাইফয়েড ভ্যাকসিন আপনারা রেজিস্ট্রেশন করেছেন, এখন লগ ইন করতে পারছেন না। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা পেয়ে যাবেন লগ ইন নামের অপশন। এই লগ ইন অপশনটিতে এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন, খেয়াল করুন কি লেখা আছে, লগ ইন করুন। শিক্ষার্থীর জন্ম তারিখ দিতে হবে, মাস দিতে হবে, বছর দিতে হবে, ধরনটা ঠিক করতে হবে, জাতীয় পরিচয়পত্র না জন্ম নিবন্ধন, এবং জন্ম নিবন্ধনের 17 ডিজিট দিতে হবে। এই কাজগুলি আপনাদেরকে করতে হবে। তো বন্ধুরা, প্রথমে আমি আমার শিক্ষার্থীর জন্ম তারিখগুলি দিয়ে দিচ্ছি। তারিখ দিলাম, এরপর দিব মাস, এরপর দিব বছর। আপনারা এভাবে জন্ম তারিখ, মাস, বছর সিলেক্ট করে দিবেন। এরপর এখানে যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে জন্ম নিবন্ধনটাই রাখবেন। এরপর 17 ডিজিটের জন্ম নিবন্ধনটা লিখতে হবে। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, শিক্ষার্থীর 17 ডিজিটের নিবন্ধনটা এখানে দিয়ে দিব। নিবন্ধনটা দিয়ে দিলাম। দেওয়ার পর যেহেতু আমরা নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার ভুলে গেছি, আমরা নাম্বারটা দিতে পারছি না, তো এখানে আপনাদের লেখা আসবে মোবাইল নাম্বার ভুলে গেছেন, জাস্ট এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে মোবাইল নাম্বার পরিবর্তন করুন এরকম একটা অপশন আসবে। আপনারা কিন্তু একটু অপেক্ষা করবেন। এই যে বন্ধুরা চলে এসেছে, এখানে খেয়াল করুন আপনি যে নম্বর দিয়ে নিবন্ধন করেছেন তা হলো, এখানে কিন্তু নাম্বারটা দেখাচ্ছে। এখান থেকে আপনি নাম্বারটা দেখে পরবর্তীতে কিন্তু মোবাইল নাম্বারটা দিতে পারবেন। আর যদি একেবারে আপনি ভুলে যান তাহলে দেখুন বর্তমান নম্বরটি দেওয়া আছে, আপনি সিলেক্ট করবেন মোবাইল নম্বর পরিবর্তন করুন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে লেখা আসবে ওটিপি পাঠান। আপনি তার আগে এই যে উপরের যে ঘরটি লেখা আছে এই ঘরটির মধ্যে নতুন মোবাইল নাম্বারটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওটিপি পাঠান অপশনটি এখানে প্রেস করে দিবেন। তাহলে আপনার নতুন নাম্বারে ওটিপি চলে যাবে, সেখান থেকে আপনি কিন্তু নতুন নাম্বারটা সেট করে নিতে পারবেন। আর যদি আপনি এখানে দেখানো নাম্বারটা দেখে বুঝতে পারেন যে নতুন নাম্বার, পুরনো নাম্বারটা আপনি যেটা ভুলে গিয়েছিলেন সেটা এখানে দেখে বুঝতে পারেন, তাহলে কি করবেন, এখান থেকে ক্রস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বারটি এখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনি যে কাজটি করবেন, মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে এই যে ক্যাপচা কোডটি, ক্যাপচা কোডটি নিচের অপশনে লিখবেন। যদি না বোঝেন আবার জেনারেট করুন অপশনে প্রেস করবেন, এখান থেকে জেনারেট করে নেবেন। করে নেওয়ার পর এখানে কোডটি লিখুন অপশনটি, এখানে নতুন ক্যাপচা কোডটি লিখে দেবেন। দেওয়ার পর জাস্ট এই যে লগ ইন অপশন, এখানে প্রেস করে দেবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই টাইফয়েডের টিকার নিবন্ধন করার পর লগ ইন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করে যাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।